বাংলা প্রথম পত্রে সবচেয়ে বড় টপিকটা হলো কাকতাড়ুয়া যে উপন্যাসটি রয়েছে সেই উপন্যাসটি কিন্তু মনে রাখা। তাই আজকের ক্লাসটি নবম, দশম এবং এসএসসি পরীক্ষা 2025-এ যারা রয়েছে তাদের জন্য অনুষ্ঠিত। দেখো, এই পরীক্ষা আজকের এই ক্লাসের মাধ্যমে পুরো কাকতাড়ুয়া উপন্যাসটি তুমি না পড়েও কিভাবে মনে রাখতে পারবা, পুরো গল্পটা কিভাবে ছোট্টভাবে মনে রাখা যায় সে বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট একটি ক্লাস। দেখো, সর্বপ্রথম যদি আমি বিষয় বলি কাকতাড়ুয়া উপন্যাসটি কে লিখেছেন, সেক্ষেত্রে কাকতাড়ুয়া উপন্যাসটি লিখেছেন সেলিনা হোসেন। এবার কথা হলো কাকতাড়ুয়া উপন্যাস আমরা পুরোটা পড়বো না, না পড়েও আমরা পুরো উপন্যাসটি মনে রাখবো কিভাবে, আমরা যদি বইটা না পড়ি, কেননা একটা বইয়ে কিন্তু টোটাল 30 থেকে 40টা পেজ রয়েছে। এই পুরো গল্পটাকে যদি 30 থেকে 40টা পেজ পড়তে লাগে তাহলে কিন্তু প্রচুর পরিমাণ সময় আমাদের অপচয় হচ্ছে। বিশেষ করে যারা তোমাদের এসএসসি 2025 তাদের জন্য কিন্তু এটা অনেক ব্যয়বহুল, কেননা আর মাত্র একদিন সময় রয়েছে এবং এই সময়টার মধ্যে তারা কিভাবে বিষয়টা কভার করতে হবে। তো এসএসসি শিক্ষার্থীদের অনুরোধে আমি এই বিষয়টা নিয়ে আসছি। তো সর্বপ্রথম আমরা আসি গল্পের বিষয়টা নিয়ে। গল্পের সর্বপ্রথম যে টপিকটা আসে হলো বুধার পরিচয় কি। সেক্ষেত্রে আমরা বলতে পারি বুধার পরিচয় হলো গ্রামের এক কিশোর ছেলে। বুধা হলো গ্রামের এক কিশোর ছেলে। তার পরবর্তী প্রশ্ন হলো বুধার আপনজন কয়জন বা বুধার আপনজন কে কে। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি বুধার আপনজন হলো চাচি, চাচাতো বোন যার নাম হলো কুন্তি, ছাড়া আর আপন বলতে বুধার কেউ নেই। আরো কিছু লোক ছিল যারা তার বাবা মা ছিল, সবাই ছিল, সবাইকে কলেরা রোগে মারা গিয়েছে, এটা আমরা গল্পের থেকে জানি। এবার প্রশ্ন হলো এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো, আগে আমরা বিষয়টা জানি। তাহলে বুধার আপনজন বলতে অ্যাকচুয়ালি কে কে রয়েছে? চাচি আর চাচাতো বোন কুন্তি, এছাড়া তার আপনজন বলতে পৃথিবীতে বর্তমান আর কেউ নেই। এরপর আসি বুধার ভাই বোন কতজন। এই প্রশ্নটা অনেকবার আসে এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি পুরো গল্পটাকে একটি ছোট্ট বিষয়ের মধ্যে, প্যাটার্নের মধ্যে আওতাভুক্ত করার চেষ্টা করছি। আশা করি তোমার 40টা পেজ পড়ে তুমি যা বুঝবা, এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুমি পুরো বিষয়টা জানতে পারবা। বুধার ভাই বোন হলো মোট 8 জন। চাচাতো ভাই বোনের মধ্যে কুন্তি এবং চাচি ছিল আপন। বুধার মোট ভাই বোন হলো 8 জন, যার মধ্যে হলো চাচাতো বোন কুন্তি এবং চাচি ছাড়া তার আপন বলতে কেউ নেই, বাকিরা কিন্তু মারা গেছে। এবার প্রশ্ন হলো বুধার যে 8 জন ভাই বোন আছে তাদের মধ্যে সিরিয়ালটা কিভাবে? ভাই একজন আছে বুধার ভাই একজন, সে হলো তালেব, যে হলো সবচেয়ে বড়, ঠিক আছে। তালেব হলো তোমার কি তাদের যে ভাই বোন আছে তাদের মধ্যে বড়। তারপর হলো বোন আছে তিনজন, সর্বপ্রথম বড় হলো শিলু, শিলুর পরবর্তীতে রয়েছে হলো তিনু এবং তিনুর চেয়ে ছোট হলো বিনু। এবং বিনুর একটা বৈশিষ্ট্য আমাদের জানতে হয় যেটা গল্পের মধ্যে ছিল, বিনুর চোখের যে সৌন্দর্য ছিল সেটা অসাধারণ, অর্থাৎ বিনুর চোখের সৌন্দর্য ছিল অসাধারণ। তাহলে চোখের সৌন্দর্য কার ছিল অসাধারণ? সেক্ষেত্রে সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আসবে বিনু। তো সিরিয়ালটি কি? তালেব হলো এই তিনজনের থেকে বড়, তারপর হলো শিলু, তারপর তিনু, তারপর হলো বিনু। বিনু তার মানে হলো সবচেয়ে ছোট। সিরিয়ালটা ভালো করে মেনটেন করবা।
এরপর দেখো, কলেরা রোগে বুধার পরিবারের সবাই মারা যায়। মানে গ্রামে কিন্তু একটা রোগ আসে, মহামারী আসে, যে আমরা যে গল্প কাকতাড়ুয়া গল্পটি, সেখানে শুরুতে যদি আমরা প্রথম প্যারাতে দেখি, সেখানে কিন্তু এই বিষয়টা নিয়ে বলা হয় যে কলেরা একটা মহামারী আসে যেখানে গ্রামের প্রায় অর্ধেক মানুষই মারা যায়। এই কথাটা কিন্তু বলা হয়েছিল, গ্রামে তখন কি হয়, অর্ধেক মানুষই মারা যায়, যার মধ্যে বুধার ছিল বাবা, মা, তিন বোন ও ভাই সবাই মারা যায়। অর্থাৎ বুধা ব্যতীত বুধার ফ্যামিলিতে সবাই কিন্তু এই মহামারীতে মারা যায়, এটা কিন্তু আমরা জানি। এবং তাদেরকে এই পুরো গণ কবর দেওয়ার জন্য তাদেরকে কি করা হয়, তাদেরকে সবাইকে একটা কবরেই আবদ্ধ করে সবাইকে কি কবর কিন্তু দেওয়া হয়। এটা কিন্তু গল্প থেকে আমাদের জানা গিয়েছে। আচ্ছা, এরপরে পরিবারের সবাই মারা যাওয়ার পর বুধা কোথায় আশ্রয় নেয়? এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে পরিবারের, এখন তো পরিবারের সবাই মারা গেল, সেক্ষেত্রে বুধা এখন কোথায় যাবে? সেক্ষেত্রে বুধা সর্বপ্রথম কিন্তু যে আশ্রয় নেয় সেটা হলো তার চাচির বাড়িতে যায়। বুধার ফ্যামিলির সবাই যখন মারা যায় তখন সে কি কোথায় যায়? তখন সে তার চাচির বাড়িতে কি করতে যায়, আশ্রয় নেয়। এবং বুধা চাচির বাড়ি ত্যাগ করে। বুধা চাচির বাড়ি ত্যাগ করে কেন করে? সেটা হলো চাচির দারিদ্র্যের কারণে, ফলে বুধা একা হয়ে যায়। বুধা দেখো, বুধার ফ্যামিলি যখন মারা যাচ্ছে কলেরা রোগের কারণে, তার ভাই বোন তিনজন যখন, আর তিন ভাই বোন তারপর বাবা মা সবাই যখন মারা যায়, তখন কি হয়, বুধা আশ্রয় নেওয়ার জন্য তার সর্বপ্রথম যেহেতু আপনজন হলো চাচি, তাই তার আপনজনের কাছে চাচির বাড়িতে সে আশ্রয় নিতে যায়। কিন্তু যখন দেখা যায় যে চাচির নিজের যেই দারিদ্রতা রয়েছে, চাচিরই মানে দিন চলছে না, চাচির ওখানে মনে কর নিজে থাকতেই সমস্যা হচ্ছে, সেখানে বুধাকে কিন্তু খাবার দেওয়া চাচির জন্য একটি কষ্টসাধ্য বা অভিশাপের মতো। সেক্ষেত্রে চাচির এই দারিদ্রতার কারণে, ঠিক আছে, বুধা চাচির বাড়ি ত্যাগ করে। কিসের জন্য? চাচির দারিদ্রতার কারণে বুধা কি হয়ে যায়, এই বাড়ি ত্যাগ করে সে একা হয়ে যায়। সেইখানে কিন্তু সেই স্থানে সে কোথাও থাকে না। এখন কথা হলো, চাচির বাড়ি যখন সে বুধা ত্যাগ করলো, এখন সে কোথায় যাবে বা বুধায় কোথায় সে আশ্রয় নিল? সেক্ষেত্রে পরবর্তীতে বুধা আশ্রয় কোথায় নেয়? সেক্ষেত্রে বুধা কিন্তু পরবর্তীতে আশ্রয় নেয় হাট বাজার ও পুরো গ্রামে। অর্থাৎ তার পরবর্তী যে আশ্রয় থানা বা তার থাকার যে স্থান চাচির বাড়ির পরে, সেটা হলো পুরো তোমার এলাকা, মানে পুরো হাট বাজার ও গ্রাম, পুরো গ্রামটাই কিন্তু তার পরবর্তী আশ্রয়। এরপরে হঠাৎ দেখা যাচ্ছে যে একদিন কি করে মিলিটারির প্রতি বুধার কিভাবে প্রতিশোধ প্রণয়ন হয়ে ওঠে, মানে বুধা কেন মিলিটারিকে ঘৃণা করে? বুধা তো একটা ছোট্ট ছেলে, সে কেন মিলিটারিকে ঘৃণা করে, কেন তাদের থেকে প্রতিশোধ নিতে চায়, এই বিষয়টা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। তো যখন আমরা এই গল্পটাকে আরো ভালো করে পড়লাম, তখন আমরা দেখি হঠাৎ একদিন বুধাদের গ্রামে মিলিটারির আগমন ঘটে। মানে বুধাদের এরকম বুধা যখন কলেরায় মারা গেল, তার ফ্যামিলি যখন মারা গেল, সে চাচির বাড়ি গেল। চাচির বাড়ি থেকে সে কি করলো, যখন চাচির দারিদ্রতার কারণে সে সেই বাড়িটা ত্যাগ করলো, সেখান থেকে সে হাট বাজার এবং পুরো গ্রামে গিয়ে বেড়ায়। এবং বুধাকে মোটামুটি সবাই বা গ্রামের সবাই কিন্তু অনেক ভালোবাসতো, অনেক স্নেহ করতো।
যদিও বুধার কিন্তু এই বিষয়টা প্রচুর অনেক এক একজন তাকে এক এক নামে ডাকতো, এটা কিন্তু ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো সব ফলে কি হয়, হঠাৎ করে বুধা দেখে যে মিলিটারির প্রতি বুধার প্রতিশোধ ওঠে। কেন? কেন হঠাৎ সে দেখে যে একদিন বুধাদের গ্রামে মিলিটারির আগমন ঘটে। পুরনো হলে গ্রামের হাট বাজার ও বাড়িঘর, মানে পুরানো হয়, ঠিক আছে, যে মিলিটারি যখনই তাদের গ্রামে প্রবেশ করে বা এই বুধার গ্রামে প্রবেশ করে, তারা এসে কি করে, হাট বাজার এবং কি ঘর বাড়ি সবকিছু পুড়িয়ে ফেলে। যা দেখে বা তা দেখে বুধা আশ্চর্য হয়ে যায় যে মিলিটারিরা এমনটা কেন করলো। মিলিটারি আসলো একদিন হঠাৎ করে, আইসে কি করে পুরো গ্রামে সবকিছু মানে পুড়িয়ে দিল। পুরানোর পরে এই হাট বাজার এবং ঘরবাড়ি পুরানোর ফলে বুধা আশ্চর্য হয়ে গেল যে মিলিটারিরা এমনটা কেন করলো তাদের সাথে, ঠিক আছে, আমরা কি দোষ করেছি, অর্থাৎ বাংলাদেশের মানুষরা কি দোষ করেছে, বুধা এরকম একটা প্রশ্ন নিজেকে করলো। পরিশেষে চিন্তা করে এই অন্যায়ের একটি প্রতিশোধ আমাদেরকে অবশ্যই নিতে হবে। তার মানে বুধা কিন্তু এখান থেকে মানে এই যে বাড়িঘর পোড়ালো এবং গ্রাম পোড়ালো মিলিটারির আগমনের সাথে সাথে, সে কিন্তু সেখান থেকে একটা ইয়ে নেয় যে কি তোমাদের মিলিটারির প্রতি বা বিদেশিদের প্রতি তার একটা প্রতিশোধ কিন্তু তাকে নিতে হবে। এখানে তার কিন্তু দৃঢ় তোমার একটা কি করে, দৃঢ় প্রতিশোধের প্রণয়ন করে। তবে বুধা মিলিটারি সম্পর্কে তেমন কিছু জানে না, মানে বুধা এটা ডিসাইড করলো তখন যে হ্যাঁ আমরা মিলিটারি থেকে আমি প্রতিশোধ নিব, কিন্তু সে মিলিটারির বিষয়টা সে কিন্তু জানতো না। সে শুধু এতটুকু জানতো যে মিলিটারি আমাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাই তাদের থেকে আমাদের প্রতিশোধ নিতে হবে। এখন মিলিটারি সম্পর্কে তেমন কিন্তু তার কিন্তু কোনো ধারণা ছিল না, যেহেতু সে ছোট্ট একটি শিশু ছিল। কিন্তু সে এটা বুঝতে পারে এরা মিলিটারি, এরা বিদেশি, তাই এদের বিপক্ষে লড়াই করাটাই মুক্তিযুদ্ধ। অর্থাৎ বুধার এতটুকু তো বুদ্ধি আসে বা তার বয়সে সে এতটুকু বুঝতে পারে যে যেহেতু এরা মিলিটারি এবং এরা কি আমাদের ঘর বাড়ি পুড়িয়েছে, এরা আমাদেরকে দেশের ক্ষতি করছে, তার মানে এদের বিপক্ষে যদি আমি লড়াই করি সেটাই হবে কি মুক্তিযুদ্ধ। এবং বুধা দেশ ছেড়ে না যাওয়ার তীব্র বাসনা পোষণ করে। অর্থাৎ সবাই দেশ ছেড়ে চলে গেলেও বুধা কিন্তু দেশ ছেড়ে যাবে না, সেই বিষয়ে সে কিন্তু একটা প্রতিজ্ঞা করে বা বাসনা করে, তীব্র বাসনা যে না আমি প্রতিশোধ নিব, আমি কখনোই দেশ ছেড়ে কি চলে যাব না। বুধা কিন্তু এই কথাটা তখন সে নিজে বলে। মুক্তিযোদ্ধা কারা আছে? মুক্তিযোদ্ধা এখানে দুইজন থাকে, যার নাম হলো আলী ও মিঠু। আলী আর মিঠু যে রয়েছে সে কিন্তু মুক্তিযোদ্ধা, বা আমাদের কাকতাড়ুয়া যে গল্পটি সেই গল্পের মেন ক্যারেক্টারের বুধা, তার সাথে কিন্তু মুক্তিযোদ্ধাদের পরিচয় করে দেয় আলী আর মিঠু। অর্থাৎ আলী আর মিঠু হলো মূল মুক্তিযোদ্ধা। এসে পরে ওই গ্রামে হঠাৎ এক রাত্রে, তার মানে আলী আর মিঠু কখন আসে? আলী আর মিঠু কিন্তু এক রাতে আসে, এক রাতের আধারে আলী আর মিঠু মুক্তিযোদ্ধা যে কি গ্রামে প্রবেশ করে।
বুধা মুক্তিযোদ্ধাদের সাথে জড়ালো। কিভাবে জড়ালো দেখো, বুধা মুক্তিযোদ্ধাদের সাথে কিন্তু জড়ায় এবং আমরা জানি যে কিভাবে মিলিটারিদের ক্যাম্প উড়িয়ে দিয়েছে বুধা গল্পের মধ্যে। এখন প্রশ্ন হলো বুধা মুক্তিযোদ্ধাদের সাথে জড়ালো কেন বা কিভাবে জড়ালো? সেক্ষেত্রে আমরা এই টপিকটা বলতে পারি, আলী এবং মিঠুর কথা মতো স্কুলের ক্যাম্প মিলিটারিদের আশ্রয় বা আস্তানা উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বুধা। এখন দেখো বুধা কি হলো, বুধা মুক্তিযোদ্ধাদের সাথে জড়ালো কার কারণে? আলী আর মিঠুর কারণে। এবং আলী আর মিঠুর সাথে কথোপকথনের মাধ্যমে বা আলী আর মিঠুর কথা মতো সে কি করলো, মিলিটারিদের ক্যাম্প উড়িয়ে মিলিটারি যে আশ্রয়খানা নেয় সেই স্কুলের মধ্যে, মিলিটারি কোথায় স্কুলে, মিলিটারি বাজারে যে স্কুল সেই স্কুলে কিন্তু তারা ক্যাম্প তৈরি করে এবং সেই ক্যাম্পটিকে তারা উড়িয়ে দিবে এই সিদ্ধান্ত নেয় কি আলিয়ার বুধা, মানে বুধা আলিয়ার মিলিটারির সাথে কিন্তু এই বিষয়টা নিয়ে, মিঠুর সাথে এই বিষয়টা নিয়ে কথা বলে বা সিদ্ধান্ত গ্রহণ করে। প্রথম মিশনটা ছিল বা তারা যেই সিদ্ধান্ত নিল তাদের মিশনটা কি ছিল? তারা প্রথম মিশন ছিল যে আলীর কাছ থেকে নেওয়া কেরোসিন নিয়ে 4টি মশাল বানাবে। আবার প্রশ্নটা ভালো করে দেখবা যে তারা যখন সিদ্ধান্ত নিল যে না আমরা কি করব, পুরো ক্যাম্পটাকে উড়িয়ে দিব, সেক্ষেত্রে তারা প্রথম কি কাজটা করলো, আলীর বাড়ি থেকে, কার থেকে, আলীর থেকে, আলীর কাছ থেকে কেরোসিন নিয়ে সে কয়টি মশাল তৈরি করলো, 4টি মশাল। এখানে কিন্তু বিষয়টা মনে রাখতে হবে যে কয়টি মশাল বানানো হয়েছিল। তো ক্যাম্পটাকে পুড়িয়ে দেওয়ার জন্য বা উড়িয়ে দেওয়ার জন্য 4টি মশাল কিন্তু বানানো হয়েছিল, ঠিক আছে। প্রথমে শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির বাড়ি পোড়ালো। তার মানে প্রথম যেই মশালটা ধরানো হয়েছে বা 4টা মশাল প্রথমে কোথায় ধরানো হয়েছে, সর্বপ্রথম হলো শান্তি কমিটির যে চেয়ারম্যান যার নাম হলো আহাদ মুন্সি, তার বাড়ি কিন্তু পোড়ানো হয়। সর্বপ্রথম পোড়াইকে বুধা কিন্তু সর্বপ্রথম তোমাদের শান্তি কমিটির যে চেয়ারম্যান তার বাড়ি কিন্তু সে পুড়িয়ে দেয়। পরবর্তীতে বুধা কি করে, পরবর্তীতে বুধা রাজাকার কমান্ডারের যে বাড়ি থাকে সেখানেও কিন্তু সে আগুন ধরিয়ে দেয়। অর্থাৎ বুধা প্রথমে তোমাদের কি করে, আহাদ মুন্সির বাড়িতে আগুন ধরায় এবং পরবর্তীতে রাজাকার কমান্ডারের যে বাড়ি রয়েছে সেখানেও কিন্তু সে কি করে, আগুন ধরিয়ে সেই বিষয়টা পুড়িয়ে দেয়। বাবা মা হারা ছেলে বলে গ্রামবাসীদের কাছে অত্যন্ত প্রিয় হবার কারণে কেউ বিশ্বাস করতে চায়নি যে বুধা অগ্নিকাণ্ড ঘটিয়েছে। অর্থাৎ দেখো তার বাবা মা মারা গিয়েছে কলেরার কারণে এবং সেখানে সে কিন্তু এতিম হয়ে গিয়েছিল, যার ফলে গ্রামের সবাই তাকে অনেক ভালোবাসে, অত্যন্ত প্রিয় ছিল এই বুধা ছেলেটি কিন্তু অত্যন্ত প্রিয় ছিল সবার। যার ফলে যখন কি আহাদ মুন্সি বা এই যে রাজাকার কমিটি যারা রয়েছে, যখন বুধার উপরে এইটা অপবাদ দিল যে তুমি আমাদের এই অগ্নিকাণ্ড ঘটিয়েছ, সেক্ষেত্রে কিন্তু কেউ কিন্তু বিশ্বাস করতে চায়নি যে এই কাজগুলো কি করছে বুধার দ্বারা সম্ভব বা বুধা এই কাজটি করতে পারে, ঠিক আছে। তো এটা ছিল আমাদের প্রথম অংশের গল্পের। এরপরে যদি খেয়াল করি, পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের নেতা শাহাবুদ্দিন, কথাটা ভালো করে মনে রাখবা, মুক্তিযোদ্ধাদের নেতা কে ছিল? শাহাবুদ্দিন ছিলেন। তো মুক্তিযোদ্ধাদের মূল নেতা যে ছিল সে হলো শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন বুধাকে মাইন পেতে মিলিটারি ক্যাম্প উড়িয়ে দেওয়ার দায়িত্ব দেয়। তাহলে বুধাকে মাইন পেতে বা বুধাকে মিলিটারি ক্যাম্প উড়িয়ে দেওয়ার দায়িত্ব কে দেয়? সেটা হলো মুক্তিযোদ্ধাদের নেতা শাহাবুদ্দিন। কথাটা ভালো করে মনে রাখবা যে মুক্তিযোদ্ধাদের মূল নেতা হলো শাহাবুদ্দিন এবং মিলিটারি যে ক্যাম্প রয়েছে সেটা উড়িয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু দেন হলো বুধাকে দায়িত্ব দেন মুক্তিযোদ্ধাদের নেতা শাহাবুদ্দিন। ঠিক আছে। পাকিস্তানিরা যখন বাংকার খননের কাজ করে, পাকিস্তানিরা কিসের কাজ করছিল? বাংকার খনন করছিল। তাদের কি শক্তি দৃঢ় করার জন্য বা শক্তি আরো বৃদ্ধি করার জন্য বাংকার করছিল, যেন কি কোনো ক্ষতি যেন কেউ না করতে পারে। তাহলে কি পাকিস্তানিরা যখন বাংকার খননের কাজ করে তখন বুধা কৌশলে মাইন পুঁতে আসে। আমরা জানি যে বুধা কিন্তু কোমরে গামছা বেঁধে সেখানে কিন্তু কাজ করতে যায় এবং তাকে প্রথমে কিন্তু কাজে নিতে চায় না, কিন্তু গ্রামবাসীর একজনের কারণে তাকে কিন্তু কাজে নেওয়া হয়। ঠিক আছে। তো কাজে নিতে যায় সে কি করে, কৌশলে মাইন পুঁতে আসে, নদীর ধারে চলে যায়। সে কোথায় চলে যায়? নদীর ধারে। মাইন পুঁতে এবং কৌশল পোতা শেষ হয়ে গেলে সে দৌড়িয়ে চলে যায় নদীর ধারে। পাকিস্তানিরা বাংকারে ঢোকা মাত্রই পুরো বাংকার উড়ে যায় মাইন বিস্ফোরণে। যখন কি পাকিস্তানিরা কিন্তু কি করে, যখন কি বুধা তোমার মাইনটা পুতলো, পুঁতে সোজা নদীর ধারে চলে গেল, তখন তোমার কি করে পাকিস্তানিরা কিন্তু বাংকারে প্রবেশ করে এবং প্রবেশ করার ফলে কি হচ্ছে, যখনই বাংকারে প্রবেশ করে তখনই কিন্তু মাইনটা বিস্ফোরণ করে এবং ফলে পুরো ক্যাম্পটা উড়ে যায় বা ঠিক আছে। নদীতে শাহাবুদ্দিন ও বুধা নৌকায় বসে শুনতে পায় সেই মাইনের বিস্ফোরণের বিকট শব্দটি। অর্থাৎ দেখো, শাহাবুদ্দিন যে আছে মুক্তিযোদ্ধাদের নেতা, সে কিন্তু আগে থেকে নদীর তীরে ছিল এবং বুধা যখন মাইন পুঁতলো, মাইন পুঁতার পরে সে কি করলো, দৌড় দিল এবং দৌড়িয়ে চলে গেল নদীর ধারে যেখানে আগে থেকে শাহাবুদ্দিন ছিলেন এবং সেখানে শাহাবুদ্দিন আর বুধা দুজন মিলে শুনতে পেল সেই মাইনের বিস্ফোরণের শব্দটি। ঠিক আছে। কাকতাড়ুয়া উপন্যাসের পটভূমি কি? দেখো, এটা হলো আমাদের মেন গল্প। আমি এখান থেকে একটু যেটা বললাম এটা হলো আমাদের মেন গল্প। আসলে এই মেন গল্প থেকে যে বিষয়টা এবার হলো আমাদের পটভূমি জানতে হবে। দেখো, শুধু যে এই মেন গল্পটা জানলে তা হবে না, বুধার যে পটভূমি রয়েছে, তোমার যে কৌশলটা অবলম্বন করেছে, কাকতাড়ুয়া গল্পটা ক্যারেক্টার, আরো কিন্তু অনেকগুলো ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারগুলো বুধাকে কি কি বলে ডাকতো, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা বলতে পারি কাকতাড়ুয়া উপন্যাসের পটভূমি হলো 1971 সালের মহান মুক্তিযোদ্ধা। 1971 সালের কি মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে আসলে কাকতাড়ুয়া গল্পটি কিন্তু রচিত হয়েছে। ঠিক আছে। এবার কথা হলো কাকতাড়ুয়ার যে কেন্দ্রীয় চরিত্র সেটা কি? কেন্দ্রীয় চরিত্র হলো বুধা। বুধা কেন্দ্রীয় চরিত্রের অধিকার বলা যায় যে কাকতাড়ুয়া উপন্যাসের মহানায়ক। কাকতাড়ুয়া উপন্যাসের মহানায়ক হলো বুধা। ঠিক আছে।
বুধা উপন্যাসের ফুটিয়ে তোলা হয়েছে। বুধাকে উপন্যাসে কিভাবে তোলা হয়েছে বা তাকে কিভাবেই করেছে, সেখানে কিন্তু অপশন দেওয়া থাকে 1, 1, 2, 1, 3 এভাবে অপশন থাকে। তো সেটা কিন্তু অনেকে জানে না, এই বিষয়টা কিন্তু ভালোভাবে তোমাকে মনে রাখতে হবে যে বুধাকে উপন্যাসে ফুটিয়ে উঠেছে অসীম সাহসী হিসাবে, মানবিক হিসাবে, মানবিক গুণাবলীর অধিকারী হিসাবে, ঠিক আছে? অসীম সাহসী এবং মানবিক গুণাবলীর অধিকারী হিসাবে বুধাকে উপন্যাসে ফুটিয়ে তোলা হয়েছে। বুধার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি কি, মানে বুধা আর চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বা কাকতাড়ুয়া উপন্যাসে সেগুলো আসলে কি কি রয়েছে তাদের। সেক্ষেত্রে এক নম্বর বলতো যে মমতাবোধ, মিলিটারির প্রতি ঘৃণা এবং দেশাত্মবোধ। এইটা হলো বুধার মেন যে বৈশিষ্ট্য সেটা। তার মমতা রয়েছে, দেশাত্মবোধ রয়েছে এবং মিলিটারির প্রতি তার একটি ঘৃণা রয়েছে এই উপন্যাসে। ভয় কি, দেখো এই কথাটা কেন লেখা হয়েছে যে ভয় কি, বা এটা আমি কেন লিখেছি, তো এই প্রশ্নটা কিন্তু থাকে যে ভয় কি ব্যাখ্যা করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু উল্টাপাল্টা অন্য কিছু ব্যাখ্যা করলে হবে না, ঠিক আছে? তো ভয় কি এই বিষয়টা হলো মেন কথা হলো ছোটবেলায় বুধা কোনোদিনই ভয়ের গল্প শোনেনি, মানে বুধা ছোটবেলায় তো সবাই মারা গেছে, যার ফলে কি বুধাকে কেউ কখনো ভয়ের কোনো গল্প শোনায়নি, তাই সে জানে না যে ভয় কি। এরপরে আমরা মেন আরো কিছু ক্যারেক্টার দেখব, তার মধ্যে একজন ছিল নকুল বুয়া। নকুল বুয়াকে আমরা দেখেছি আমাদের যে মেন গল্পটি, সেই মেন গল্পের মধ্যে নকুল বুয়াকে দেখা গেছে। এখন কথা হলো নকুল বুয়াকে আমরা চিনবো কিভাবে যে এটা নকুল বুয়া। নকুল বুয়ার মূল কাজ ছিল সে মুড়ি ভাজে। নকুল বুয়া কি করে? মুড়ি ভাজে। এবং তার মতে বুধা সাহসী, মানে নকুল বুয়ার মতে বুধা হলো সাহসী। তাহলে কার মতে বুধা সাহসী? সেটা হলো নকুল বুয়া। অপশনটা ভালো করে মনে রাখতে হবে। এখানে যেই গল্পগুলোর মেন বিষয়গুলো সেগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে, তাই ভালো করে তোমাকে দেখতে হবে। নকুল বুয়া হলো মুড়ি যে ভাজে সে হলো নকুল বুয়া। আর কার মতে বুধা সাহসী? সেটা হলো নকুল বুয়ার মতে হলো বুধা সাহসী। বুধাকে ছন্নছায়া বলে ডাকে কে? সেক্ষেত্রে বুধাকে ছন্নছায়া বলে ডাকে হলো নকুল বুয়া। বুধাকে ছন্নছায়া বলা হয় কেন, ডাকা হয় কেন? কেননা বুধা তিন কুলে কেউ ছিল না, তাই নকুল বুয়া তাকে ছন্নছায়া বলে ডাকতো। এরপর চাচাতো বোন, বুধার চাচাতো বোন হলো কুন্তি। বুধার চাচাতো বোনকে? বুধার চাচাতো বোন কিন্তু কুন্তি। হরিকাকু জালে প্রচুর মাছ এনে, এখানে ভালো করে দেখবা হরিকাকু যে আছে এখানে কিন্তু তোমার গল্পের মধ্যে আমরা দেখেছি যে হরিকাকু এবং জয়নাল চাচা, হাশেম মিয়া, এরকম বেশ কিছু ক্যারেক্টার কিন্তু রয়েছে, ফুলকলি, মতিউর। তো সবার বিষয় কিন্তু আমাদের জানতে হবে, কারণ প্রশ্ন তো মেন বই থেকে আসবে। এবার মেন বইটা ভালো করে যদি না পড়ো সেক্ষেত্রে তুমি কি ভালো করে বুঝবে না। তো আমরা পুরো মেন বইটাকে একটু ছোট্ট করে পুরো গল্পটাকে তোমাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। হরিকাকু জালে প্রচুর মাছ এনে বুধার দিকে তাকিয়ে ফোকলা গালে হেসে ডাকে মানিক রতন। তাহলে কি হরিকাকু যে আছে সে বুধাকে কি বলে ডাকতো? বুধাকে মানিক রতন বলে ডাকতো। অথবা কে বুধাকে মানিক রতন বলে ডাকতো? সেটা উত্তরটা হবে হরিকাকু। হরিকাকু বুধাকে মানিক রতন বলে ডাকতো। এবং হরিকাকুর মতে বুধা ছিল শক্তিশালী। তাহলে কার মতে বুধা ছিল শক্তিশালী? সেটা কিন্তু হরিকাকু। হরিকাকুর মতে বুধা ছিল কি? শক্তিশালী।
এরপর আসি জয়নাল চাচা। কে? জয়নাল চাচা। জয়নাল চাচা যে আছে, পাকা ধান কাটার সময় জয়নাল কাকা ওকে বাবা ছাড়া কথা বলে না। মানে ধান কাটার সময়, পাকা ধান কাটার সময় জয়নাল চাচা যে আছে সে কিন্তু বুধাকে কখনোই বাবা সোনা ছাড়া কখনোই কথা বলতো না, বলে সোনা বাবা। সবসময় সোনা বাবা কে বলতো? জয়নাল চাচা। জয়নাল চাচা বুধাকে বাবা ছাড়া কখনোই কথা বলতো না এবং বুধাকে সোনা বাবা বলে ডাকতে হলো জয়নাল চাচা। এরপর আসি হাশেম মিয়া। হাশেম মিয়া কি করে? হাশেম মিয়া যে রয়েছে সে কিন্তু বুধাকে খোকন বাবু বলে ডাকতো। হাশেম মিয়া যে আছে সে কিন্তু বুধাকে কি বলে ডাকতো? খোকন বাবু বলে ডাকতো। এরপরে হলো গোবরে কুড়ানো বুড়ি। এখানে কিন্তু আরো একটা ক্যারেক্টার ছিল গোবরে কুড়ানো বুড়ি। গোবরে কুড়ানো বুড়ির বিষয়ে আমরা গল্পতে দেখেছি যে বুধা কিন্তু গোবরে কুড়ানো বুড়িকে প্রচুর পরিমাণে সাহায্য করতো তোমার কি গোবর কুড়ানোর সময়, এবং তাকে কিন্তু অনেক হেল্প করতো, যার ফলে গোবরে কুড়ানো বুড়ি তোমার যে বুধা ছিল বুধাকে কিন্তু গোবর রাজা বলে ডাকতো, ঠিক আছে? বুধাকে গোবর কুড়ানি বুড়ি হলো গোবর রাজা বলে ডাকতো। এরপর আসি আহাদ মুন্সি। আহাদ মুন্সি ছিল শান্তি কমিটির মেন চেয়ারম্যান, ঠিক আছে? আহাদ মুন্সি ছিল শান্তি কমিটির মেন যে চেয়ারম্যান সেটা। এরপর আসি আলী ও মিঠু। আলী আর মিঠু কে ছিল বা আলী আর মিঠু উত্তরটি কখন হবে? আলী মিঠু ছিল যারা ছিলেন হলো মুক্তিযোদ্ধা। আলী আর মিঠু ছিল হলো মুক্তিযোদ্ধা। বুধার নাম দেয় জয় বাংলা। তাহলে বুধাকে কে জয় বাংলা বলে ডাকতো? সেটা হলো আলী আর মিঠু। বুধাকে জয় বাংলা বলে ডাকতো হলো আলী আর মিঠু। বুধাকে দেখে সাহস বৃদ্ধি পায়। বুধাকে দেখে কার সাহস বৃদ্ধি পায়? আলী আর মিঠুর কিন্তু বুধাকে দেখে কি হয়? সাহস বৃদ্ধি পায়। এখন এদের মরতেও ভয় পায় না, অর্থাৎ বুধাকে দেখে তাদের মধ্যে এতই সাহস হয়ে গেছে যে তারা কখনো এখন মরতে পর্যন্ত ভয় পাচ্ছে না। কারণ ছোট্ট যেখানে একটা শিশু ও এত বড় বড় কাজ করছে, এত দেখো মাইন পোতে পুরো ক্যাম্পটাকে উড়িয়ে দিয়েছে, তারপর তোমার শান্তি কমিটির চেয়ারম্যানের বাড়ি পুড়িয়ে দিয়েছে, রাজাকার কমান্ডারের বাড়ি পুড়িয়ে দিয়েছে। তো ছোট্ট একটা শিশু যখন এত কিছু করছে, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা আলী আর মিঠুর মরণের ভয় আর থাকে না। মরণের ভয় বুধাকে দেখে কি হয়? কেটে যায়। তারপরে আর একটা ক্যারেক্টার রয়েছে, তার নাম হলো মতিউর। মতিউরকে? মতিউর হলো আহাদ মুন্সির ছেলে। এছাড়া তেমন কিছু দেখা যায় নাই। এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আহাদ মুন্সির ছেলে মতিউর যে বুধাকে কি করেছে? মেরেছে। ফলে কি হয়েছে? তখন আর একটা নতুন ক্যারেক্টার আমরা দেখতে পারি যার নাম থাকে ফুলকলি। যখন মতিউর বুধাকে তোমাকে মারলো তখন কি হলো? বুধার আঘাত প্রাপ্ত হলো, যার ফলে আমরা একটা ক্যারেক্টার দেখতে পারি ফুলকলি। রাজাকার যখন বুধাকে মেরেছে তখন মলম এনে দেয় কে? ফুলকলি। রাজাকার যখন কি মতিউর যখন কি তোমার কি করলো, তোমার বুধাকে মারলো, তখন কি রাজাকারের মার খাওয়ার পরে বুধা যে ব্যথাপ্রাপ্ত হয়েছিল তখন কিন্তু ফুলকলি তার কাছে আসলো এবং তাকে কি করে দিল? মলম এনে দিল।
বুধা ফুলকলিকে জয় বাংলা বলে ডাকে। তাহলে দেখো, বুধাকে জয় বাংলা বলে ডাকে আলিয়ার মিঠু, আর বুধা ফুলকলিকে কি বলে ডাকে? বুধা ফুলকলিকেও কিন্তু জয় বাংলা বলে ডাকে। আর ফুলকলি এখন বুধাকে কি বলে ডাকে? সেক্ষেত্রে উত্তরটা আসে ফুলকলি বুধাকে যোদ্ধা বলে ডাকতো। তাহলে বুধাকে কে যোদ্ধা বলে ডাকতো? বুধাকে ফুলকলি যোদ্ধা বলে কিন্তু ডাকতো, ঠিক আছে। এরপর আসি কুদ্দুস রাজাকার। কুদ্দুসকে, কুদ্দুস হলো একজন রাজাকার। তারপর আসি শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন হলো মুক্তিযোদ্ধাদের নেতা, ঠিক আছে। শাহাবুদ্দিন হলো মুক্তিযোদ্ধাদের নেতা। শাহাবুদ্দিন যে হলো ছবি আঁকে, ঠিক আছে, এটা একটা বিষয়। আর শাহাবুদ্দিন সে আর্ট কলেজে পড়ে। বুধা তাকে স্যালুট করে। তাহলে বুধা কাকে স্যালুট করে? সেটা হলো শাহাবুদ্দিনকে। বুধা শাহাবুদ্দিনকে স্যালুট করে। তারপর থাকে চাচি। চাচি অ্যাকচুয়ালি চাই কি মুক্তি, কার থেকে? বুধা থেকে, ঠিক আছে। বুধাকে পান্তা ভাত খেতে দেয় মরিচ পুড়িয়ে। তাহলে বুধাকে কে পান্তা ভাত খেতে দেয়? সেটা হলো চাচি। বুধাকে পান্তা ভাত কি দিয়ে খেতে দেয়? সেটা হলো মরিচ পুড়িয়ে খেতে দেয়। আর বুধাকে পান্তা ভাত খেতে দেয় চাচি মরিচ পুড়িয়ে, ঠিক আছে। সালাম করতে ইচ্ছে করে বুধাকে। বুধাকে কেন সালাম করতে ইচ্ছে করে? যখন দেখা যাচ্ছে যে বুধা বড় বড় বিষয়গুলোতে বা মুক্তিযোদ্ধাদের সাথে বুধা কি সংযোগ থাকে বা কমিউনিকেশন থাকে, এবং বুধা সকল কিছু পুড়িয়ে দিচ্ছে, তারপর শান্তি কমিটির চেয়ারম্যানের বাড়ি উড়িয়ে দিচ্ছে, ক্যাম্প উড়িয়ে দিচ্ছে। তো এরকম সাহস দেখে চাচির মনে কি হয়, আর তাকে সালাম করার যে ইচ্ছা সেটা কিন্তু তাদের মধ্যে জাগ্রত হয় গল্পের মধ্যে। চাচির মতে বুধা একজন লাল চোখের মানুষ। চাচির মতে বুধা একজন কি? লাল চোখের মানুষ। আশা করি এই গল্পটা থেকে তোমার এই পুরো উপন্যাস থেকে এর থেকে বেশি কিছু তোমার পড়তে হবে না। এই এতটুকু পড়লে খুব অনায়াসেই, টেক্সট বই না পড়েও তুমি খুব অনায়াসেই এই পুরো গল্পটি মনে রাখতে পারবা। তো আজকের ক্লাস এতটুকুই। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।